একটা ঝালমুড়ি বিক্রেতার গল্প বলি। একটা ঝালমুড়ি বিক্রেতা রাস্তায় ঘুরে ঘুরে ঝালমুড়ি বিক্রি করত। তো দীর্ঘ অনেক দিন ঝালমুড়ি বিক্রি করার পরে সে ভাবলো যে অনেক দিন তো রাস্তায় ঘুরে ঘুরে বিক্রি করলাম, একটা ছোট একটা দোকান দিই। তো সে ছোট একটা এক শাটারের একটা দোকান দিল। দোকান দেওয়ার পরে দোকানটা খুব ভালোই চলতেছে। তো অনেকদিন ব্যবসা করার পরে সে ভাবলো যে আসলে ব্যবসাটা একটু বড় করি। তো তখন ২ শাটারের একটা দোকান দিল। তো ২ শাটারের দোকান দিলে তখন ঝালমুড়ির সাথে ঝালমুড়ি, ফুচকা, নুডলস, তারপরে চটপটি এগুলো রাখা শুরু করল। তো তারপরে অনেকদিন ব্যবসা করতেছে, তার ব্যবসা অনেক ভালো যাচ্ছে। তো একদিন ভাবলো যে আসলে এই ব্যবসার পাশাপাশি দোকানে একটা ফ্রিজ উঠাই। তো ফ্রিজে মানে 7 Up, RC, Coca-Cola, Fanta, ঠান্ডার পানি যেকোনো সবকিছু রাখা শুরু করল। তো তার ব্যবসাটা অনেক ভালো চলতেছে। হ্যাঁ? ভালো চলতেছে। এখন সে ভাবলো তার কিছু কয়েক মাস পরে আবার ভাবলো ব্যবসাটা আরেকটু বড় করি। তখন সে ছোট একটা মিনি রেস্টুরেন্ট দিল। তো মিনি রেস্টুরেন্ট দেওয়ার পরে মোটামুটি সব কাজ শেষ করার পরে এখন মিনি রেস্টুরেন্ট অনেক ভালো চলতেছে। তার কয়েক বছর পরে সে চিন্তা করল রেস্টুরেন্ট একটু বড় করি। সে খুব ভালোই একটা বেশ বড়সড় রেস্টুরেন্ট দিল। রেস্টুরেন্ট দেওয়ার পরে এখন তো সে মোটামুটি একটা ভালো ব্যবসায়ী, বিজনেসম্যান। তো এই কথাগুলো আসলে বলার একটাই কারণ, এই যে সে রাস্তায় মুড়ি বিক্রি করতো, সেখান থেকে step by step, step by step আজকে বড় একটা রেস্টুরেন্টের মালিক, সে একটা বড় সফল ব্যবসায়ী, সে একটা রেস্টুরেন্টের মালিক। তো সে একটা এখন বড় ব্যবসায়ী হয়ে গেছে। এই যে তার সফলতা, সফলতা কিন্তু আসলে বলে কয়ে আসে না। সফলতা আসে ধীরে ধীরে, ধীরে ধীরে আসে, স্টেপ বাই স্টেপ আসে। তাই সফল হওয়ার জন্য কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে। সেই ব্যক্তিটা এই মুড়িওয়ালার জীবনী থেকে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি যে আসলে সফলতার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। তাহলেই একদিন না একদিন জীবনের কোনো একটা প্রান্তে এসে আমরা সফল হতে পারব।